ভাই আপনারা আহরে নাকবো। আমার কথা হইলো যে আজকে আমার বাড়িতে ওরস, আপনি নাইলে ওরসের কোনো কামই আমি করবো না। হ, আপনারা ছাড়া কি আমার ওরস চলে? হ হ ভাই, আপনার হাতে ধরে কই, পায়ে ধরে কই, আমার বৎসরে একটা দিন ওরস হয়, আপনারা যদি না থাকেন তাহলে ওরসটা করবো না কেরা? হ হ হ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কালাসান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাবি ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো আছি ভাই। কই যাইতেছেন?
ভাই যাইতাছি, মেয়ের জামাইটা না খুব রাগ করে রইছে, আজকে তো আমার বাড়িতে ওরস।
মিয়া জামাই? ও আজকে আপনার বাড়িতে উরুস, তা মিয়া জামাই রাগ করে রয়েছে কে?
হ হ, মেয়ের জামাই রাগ করে রইছে, এতদিন বিদেশ আসাল, আইয়ানে যে কয় নাই গান হইছে, একটা গানও পছন্দ করে নাই।
হ্যাঁ আসলে তোমার মিয়া জামাই কি পছন্দ করবা, আমাগরে তো পছন্দ হয় নাই। গেছে তারিখে তোমার বাড়িতে গান দিছিল না, গান হইছে রাইটটাই আমাগো ফালানি।
ভাবি ভাবি আর কইেন না, মাইসের বুদ্ধিতে শিল্পী আইনা হ্যাঁ আবার মনে করেন মাড়ি খাইছি। আমার যত ভক্তবৃন্দ যারা আছে আর এলাকার প্রতিবেশী যারা আছে কেউ অগো গান পছন্দ করে নাই। এই তারিখে ভালো ভালো বাউল আনতাছি।
এই তারিখে তা কোন কোন শিল্পী রাখছেন?
এই তারিখে আসতে
গেছে তারিখে লাগান তো আবার মাইটা শিল্পী আনতাছেন না?
না না না, নাম করা শিল্পী সোনা বাউল আর শিখা সরকার, একটা নারী একটা পুরুষ।
হ্যাঁ ও এই তারিখে নারী পুরুষের পালা দিতাছে।
এখন পালা কোনটাতে এখনো নির্ধারিত করি নাই। আমার ভক্তবিন্দু আর যারা আছে তারা ববো ভাবি ভাবি আমরা আত্রা ধরে কই ভাবিটা ভালো, আমরা বাড়ির ব্যক্তির আমার বাড়িতে জিয়া পাব
না তা ঠিক আছে, কিন্তু আজকে জামনের বাড়িতে অনুষ্ঠান তা তারা আমরা জানি না। আমাকে আজকে আবার একটা ভেজাল বাজছে।
না।
সমস্যা নেই, যদি বাড়িতে থাকি তাহলে আমিও যাবো, আপনার ভাইও যাবো, আর যদি না থাকি তাহলে ভাই যাই হারবো না, কিছু মনে করেন না।
ভাবি ভাবি কিছু মনে করেন না, আজ থেকে আষ্ট দিন আগে যে আমার বাড়িতে মিটিং বৈশাল, আমি ভাইয়ের কাছে জানাইছি, ভাই কইছে সমস্যা নাই, আমি ব্যস্ত মানুষ, যদি যাহারি যামনি না যাহারি আমাকে পোলান টোলান পাড়ামনি।
আপনি কোনো টেনশন করেন না, যেটা আপনি দাওয়াত দিচ্ছেন দাওয়াত তার আমি ফালাই না। এই যে শুনেন, এই পর্যন্ত তো যতদিন অনুষ্ঠান করলেন আর আনা পারি চাইরা না পারি আমি তো দেই। এই যে এক হাজার টাকা দিলাম, আপনি মন মতো পাইনেন। তাহলে আমি যাই।
আচ্ছা ভাবি অনেক খুশি হইলাম। ভাবি আপনি যদি নাও যাবার পারেন ব্যস্ততার কারণে, বাইরে গুলো অবশ্যই অবশ্যই পাঠাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি কইলেন আমি চেষ্টা করব।
শুনে আপনারা তো আমার প্রতিবেশী, আপনারা যদি আমার এই ওরসে না থাকেন ফাঁকের লোক আর কয়জনই আবো? আপনারাই তো নগে থাকে সবাইরে খাওয়াবেন, নিজেরা খাবেন, সবকিছু একটু দেখাশোনা করবেন। আর আপনারা তো আমি অন্য ধরনের স্নেহ করি।
কালাসান ভাই আপনি হুদায় মাথা নষ্ট করতেছেন, আপনি দাওয়াত দিচ্ছেন দুইজনের একজন না হয় জামুই নে যায় না, আপনি কোনো টেনশন করেন না।
আচ্ছা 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 ভাবি যাই।
আচ্ছা ঠিক আছে, শিল্পীরা একটু ভালো তাই আইনি।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মরার বানর, মরার বানর, আমি কইতাছি আমার বাপের বাড়িতে আজকে উরুস, কত সুন্দর গান বাজনা হইবো, আমি যামু। আর মরার বানর আমার কথা শুনে না। রে এ বাইরে নাকি তুমি? হ্যাঁ আমি তো বুঝতাছি না তোমার এত রাগ কি? আমার বাপের বাড়িতে যামু আমি উরুস দেখবানি গে।
এর বাপের বাড়ি অনুষ্ঠান এলাকা বাড়ি ঘর হুদা দোহান হয়েছে, সারা রাইত আছে, এর অবস্থা হেরা না দেখলে ভাল লাগবো না। না
ওকে চেহারা দেখবানি গে যামু কে? আমি যামু আমার বাপ মার চেহারা দেখবানি গে। আরে যে উরুস না, শুনছি যে এই তারিখে বলে ভালো ভালো শিল্পী আনছে, একটা হইছে মহিলা শিল্পী আর একটা হইছে পুরুষ শিল্পী, খুব ভালো গান হবো।
খালি তোর বাপেও গপ্প করে তুইও গপ্প কর। হ্যাঁ গতবার হ্যাঁ হ্যাঁ লাখ লাখ টাকা দিলাম তোর বাপের অনুষ্ঠানে কি পাগল ছাগল শিল্পী আনে, মোবাইলে দেখিও না তো পছন্দ হয় না আমার।
এ পছন্দ হয় না। তুমি কেন বিয়ে করবা নিকে যাবা নাকি? তুমি দেখবা আমার চেহারা, তুমি এগো চেহারা দেখো কে? আমরা যাবো দাওয়াত খাবা নিকে, তার নগে বাসিটা অনুষ্ঠানে দেখলাম আমরা। এত রাগ করার কি আছে? নও যাই, এত কথা বাদ নাও।
নিচে নামবো হ্যাঁ বানবে এ গরুর নাগাল ই করে নিয়ে যাবি। হ্যাঁ গতবার ভালো করে আব্বারে ফোন দা কইয়া দিলাম যে শাহ আলম সরকার রে কোন আর শিল্পী সরকার রে কোন। হ্যাঁ না অন্যার গান শুনবো না, কয় বাবা যে ভালো শিল্পী কইছি, ওই বান্ডা মুহিয়া চেহারা অন্য শিল্পী হইল রে।
আরে আরে বানর, তুই গানের কি বুঝবি? আমি যে ভিডিও ফোন দিছিলাম, ভিডিও ফোনে কাটলাম, হুদাই কি কাটলাম, এত সুন্দর বিচ্ছেদ গান, আমার যে কি ভালো লাগছে। তুই তো আসিলি না, তুই দেখবি কোন দিকে?
ওরা তো কান্দি দশ বছর ধরে বিদেশ গেছি, কেন বাইরে যা হাঁটতাছত না, ওই দুঃখে কানছ বুঝছ না?
বাইরে গেলে আমি কবে গেতাম গা, তোমার মুখ পিছাইয়া থাকতাম না। এখন এত কথা বাদ দেন যাই।
আমি আমি যাবো না, তুই যা। আর যদি তুই আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। বাবা কি আছো তুমি?
আছি বাবা, ভালোই আছি, কিন্তু এখন ভালো থাকবার পারতাছি না।
বাবা তুমি কি সেরে রাগ করলা? কালকে যাওয়ার কথা, আজকে আমার বাড়িতে অনুষ্ঠান, তুমি এখনো বাড়িতে চাও আমার সেই বাড়িতে কোনো না নাইলে সব কিছুই কম বিলি।
খোড়া মোড়া গাড়া হয় নাই।
এখন বাবাজি, এখন তুমি যদি না যাও, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র তুমি আমার মেয়ের জামাই, তুমি তো সব পরিচালনা করবা।
আমি জানি যে মেয়ের জামাইয়ের কাছ থেকে টেহা কিবা করে না নাকবো, আমনে কোনাগাল হসুর করে ভালো করে জানা আছে।
এই চুপ করো, এত বেশি কথা কয় না, তোমার কাছে তো টিয়া নিয়ে পড়ে থাকে।
বাজান তোমার আমি একটা কথা কই, নিচে নামো। এই যে আমার ভক্তবৃন্দ এলাকাবাসী, আমার সামনে কেউ কোনদিন এবা করে কথা কয় না। তুমি আমার মেয়ের জামাই, তুমি আমার হলো সম্মানের পাত্র, তুমি যদি আমার নাকি এবা করে কথা কও মাইসিকে আবার মানবো?
কো আপনার ভক্ত, এই কজন ভক্ত নিয়ে আপনি পিসাবগিরি যে করুন, আমার লাখ লাখ টাকা নষ্ট করুন। ভক্ত যদি কিনতাম তাও বিশ হাজার ভক্ত আপনার কিনা হালাইতাম আমি।
আহা বাবা, ভক্ত তো কিনা হবা না, মনের মতো তার মন কিনা হবা না, সবাই আমার প্রাণ দিয়ে ভালোবাসে।
একটা একটা ভক্ত আইয়া দেখলাম না আপনারা ভক্তি করে, হ্যাঁ আপনার দুর্নাম করে আশেপাশে যাই আইরে।
না করলো ভক্তি বাবা ভক্তি করুন না কেনা, আমি ওরা ওকে কইয়া দিছি আমার কোন সময় ভক্তি করবা না।
আব্বা, এই তারিখে কোন শিল্পী রে কইছ?
এবার বড় বড় শিল্পী কইছি, সোনা বাউলের নাম শুনছাও যে
হ্যাঁ
হ্যাঁ,
টিভির পর্দায় ফাইন ফাইন ভালো ভালো গান কয়, আর শিখা সরকার, একটা নারী একটা পুরুষ।
যে সুন্দর গান কয়। হ্যাঁ ভালো আছে।
সোনা মিয়া কি পুরুষ না মহিলা?
সোনা সোনা বাউল ওইলো পুরুষ,
সোনা
আরে নাম হই না বুঝো না, পুরুষ মানুষ। আর শিখা সরকার ওইটা হইছে মহিলা,
মহিলা
এমন জায়গায় এমন জায়গায় কোনো উস্তাদ রে দেখলাম না যে সোনা নামে তার কোনো ভক্ত আছে, আমি তো পাইলামই না।
ওটা চেহারা ভালো আছে।
আছে, রশিদ সরকারের ছাত্র।
হ্যাঁ গানও তো আমি উঠিবা ভাই না।
হায় হায় বাবা, সোনা সোনা বাউল খালি তুমি চার্জ দিও, হাজার হাজার কোটি কোটি গান এর পেলত করে পরে।
আব্বা, হে সাজ দিব কি বাবা, তো টাচ মোবাইলে বুঝে না, টিভিও বুঝে না,
আও আও বাবা,
টিভি কয় বছর কয় বছর বিদেশ থেকে টিভি।
দেখবো কোন দিকে? ওই যে কথা কই না, যাও।
এই তুমি এক কাম করবা বুঝছাও,
কি করবো?
ডলালা, গান যাবি টান দিমু, আমি খালি টান দা খালি গানটা আইগে দিমু, তোমরা খালি নামাই যাবা বাড়ি আলে বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর তুই যে হারমোনি ভালো করে বাজাইও।
আচ্ছা আচ্ছা শোনো, বয়াতির তো গলা ভালো না, তুমি একটু ভালো করে টান টান ধরে এটা গানটা নিয়ে যাও।
কালকেও কিন্তু তাল স্যার স্যার আমিও খেয়াল করছি। এখন কি করমু? এখন আমরা তার ওরকম শিল্পী
হাই রে হাই রে, আমার তো আর কোনো সময় অনুষ্ঠান অনুষ্ঠান তো বাদ থাকে না, একটার পর একটা গান আইতেছে, গান কোনাকে এই প্রতি রাতে কি গান করে গলায় কুলা।
গলা তো ভালো না, কিন্তু আপনারা বাইনা তো এটাও সাইডে দিন না।
এরা তো বেশি তলের খোল তো খুইলা খুইলা তো কয় এই দুঃখে ভালো না, যদি পায় না রাহি না রাহি তোমরা আবার বাজাবা কি, আবার খাবা কি?
খালি কি খাওয়ার চিন্তা করলে হবো, এই শরীরে কোলার নাকবো না। দেখেন কালকেও রাত যাচ্ছি, কইলাম একটা হাইস নিবার নি কেন, তা না নিয়ে যে দাগ কোনাইসা নিয়ে আইলেন, এখন মতো ওই বাড়ি খুঁজেই পাইলাম না।
যে বায়না দেয় হাইস বাড়া দিমু কি আর খামু কি তোমাক করে দিমু কি, ওটা তো চিন্তা ভাবনা করে না, বুঝে নাই? সেই জন্য নাইরে দাগ কোনাইসা দিলাম, আমার বুদ্ধি আমার কাছে।
সরকার সাহেব, কালকে যারা সাইজির গান গাইছেন না, ওরা আমাকে তাল কুল কাটছে।
হ্যাঁ, হ্যাঁ, তাল না কাটে না, ফট করে একজনের খেরদা মানুষ বানা ডেল মারলাম।
এরপরে এরপরে বাজাম, এই খেয়াল করে বাজাম নি, আপনি খেয়াল করে গাইছেন।
যখন দেখলা যে ওস্তাদের তাল কাইটা গীতাছে গীতাছে বাপ থামরা তো ধরে হ্যাঁ মানে ধরে হেলাম। মনে দেখো।
আচ্ছা
আচ্ছা,
তারপর স্কেল মিস্কেল ঠিক রাখেন আবার না।
রাখবো
শিল্পী আয়া পড়ছে সামনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দরদি ভালো আছেন?
হ্যাঁ, আপনি কই থেকে গান?
না দরদি, আমার আমার বাড়িতে গান না তো আমার পিছনের বাড়িতে গান। দরদি হ্যাঁ, আমরা রিসিভ করে নিয়েছি দরদি।
আপনি আইকে মারিছেন? ও, রিসিভ করবা।
দরদি একটা কথা কই, ব্যাগ শিল্পী আয়া লগে রোড দিয়ে আমনে দাগ দা বুঝলাম না দরদি।
কোন আরে সব সময় তোর হাইস গাড়ি পাওয়া যায় না, মনে হয় বাস স্ট্যান্ডে গেছিলাম হাইস এবারে মনে হয় রিজার্ভ করে না জামে পড়ে রয়েছেন না।
ও তাইবান এই জন্য চোখ দেওয়া না, এটা শুরু করছেন মনে হয়।
আরে না, ওই এদিকটা এলাম কিন নিকে গাড়ি ভাড়া লাগবো না, বাইনা টেহাই কম, ওই গাড়িতে ভাড়া দেখে
ও বুঝছি। দরদি একটা কথা কই, আমার নাম মতিন, বুঝছেন কি? একটু গানের মধ্যে আমার নামটা একটু দরদি কইয়া দিন।
আচ্ছা একবার একবার তার মাগনা মানে নাম কন না, আপনি আগে পাঁচশো টাকা পুরস্কার দিয়ে নেন, তেলে মনে আপনার নামটা কইয়া দেবো নি, তেলে মনে উইটা দেবো আগে।
পাঁচশো টাকা দরদি আমি হানি দিলাম দরদি, কিন্তু উনি আমার নামটা একটু কইয়া দেন।
আরে মতিন মিয়া বড় ভাগ্যবান।
হ্যাঁ দরদি দরদি ঠিক আছে দরদি, চলেন দরদি।
ভাই
পাক শাক তো করছি।
ও ভাই কি রাঁধছেন?
রাস্তা দিকে খাবার নিকে বেসো দিতে অফিসের নিকে খাইয়া হনা বেঁচে দিকে
খাইছে এটা বাসাম করে
নিরামিষ মধ্যে
এই যে যারা খাওয়া খাওয়া নিয়ে তো রাস্তাঘাটে।
আরে পিসাব বাড়ি, আমাকে পিসাব বাড়ি খালি নিরামিষ হয়, খালি মাছের ডাউল খালি এক সামা দিয়ে দেবে।
মাছের ডাল খাবার খালি পাতবা।
আসসালামু আলাইকুম। এ পিসাবের বাড়ি তো পাই না, গাড়ি থুয়ে এলাম আমরা সেই দরের বাড়ি বাজারে। হ্যাঁ কোন বাড়ি আমরা হুন, আমি আমি আপনারে কই ঘটনা হলো, আমরা দরা বাড়ি গাড়ি রাখছি, গাড়ি তো ঢুকলো না আপনার এনে সোজা আইছি অনালে এই যে এনে দুই মুড়া টিনের পাড়া বামুরা মূলা খেত, কোন বাড়ি আপনি গো?
আছে নাকি ওই মোড়ে হইতে পারে।
হ্যাঁ, ও মাইকের সাউন্ড কি মাইক আনছেন? আরে আমি দেখতেছি। আমি তোমার একটা কথা কই, ঠিকানা আগে তুমি খাতার মধ্যে লেখবা, পেটের মধ্যে, তারপর বায়না ধরবা। এবার করে আড়ন যায়
আমি যখন বেড়া গলাকে বায়না ধরলাম তখন কইলো যে গাড়ি ডাইরেক্ট আমার বাইতে যাই আমারে নিয়ে আবো। এখন যে রাস্তা হইছে আউলা জাউলা তাকে আমি জানতাম।
জানবা কে? এবার করে পাঠের প্লান নিয়ে কাম করান যাও না, এই ঢুলডাঙ্গার নিয়ে যান জানা। আর তোমার একটা কথা কই শোনো, বায়না ধরলে আগে কবা আমার জামাইয়ের কথা কন, তারপর বায়না ধরবা।
আর নাম্বার দেওয়ার মানুষ খুঁজে পাই না। আমার বান্ধবীর নাম্বার দিছিলাম তোমারে, নীলা সরকারের নাম্বার। তুমি আমার গান গাওয়া বাদ দাও, আমার বান্ধবীর লাগা গান গাছো, সেই মানুষ না তুমি।
এই সেদিনকে তোর গান আসাল, তোরা সালে দেখে ওর গান বাজাই দিলাম। এখন তোমার একটা কথা কই, ঘটনা হলো পিসাব যদি থাকে সুন্দর করে সালাম ভক্তি করে নেবা, মহৎ মহিলা টহিলা যা গেছে তা করে সুন্দর করে কয়ে উঠে নেবা।
হুম, আচ্ছা,
শিল্পী যেমনে মনে হেমনে থাকবে, প্রশ্ন একবারে কুড়ালে না গেল গাওদা ধরবা মন থাকবো।
তোমারে আনছি কি লেগা বুঝো নাই তুমি?
ওই তোর যেমনে কঠিন প্রশ্ন হিঙ্গে উত্তর আমি তোর বুড়ো বুড়ো কয়ে দিব, কিন্তু তুই তো করবি প্রশ্নটা।
তুমি তো কইয়াই দিবা, প্রশ্নটা তো আমি করমু, আমি উত্তরটা দিমু, কিন্তু তুমি আমার শিখাই দিবা না।
আচ্ছা ঠিক আছে, নও নও, তুমি তো মনে সাহস রাই, সাহস রাই। রাজুর বউ বলে কথা, শিখা সরকার বলে কথা, বাংলাদেশে আর কোন সরকার আছে রে?
সাহস রাখো।
হ্যাঁ, তোরে গানটা শিকাই কাটছেন কষে দেখি। আমি হলো বাতেন বাবাজির কাছে গান শিখাই, আমার বাতেন বাবাজি শিখাই গান। আমার উস্তাদ হলো, আমার বড় উস্তাদ হলো আমাকে বাতেন সরকার, বুঝছেন কি? ওই যে সখীপুর আছে না, নলুয়া সখীপুর কলা বাগান, ওই উস্তাদ বাতেন সরকার। হ্যাঁ চলো উস্তাদের নামে ওগুলো দুইটা কই হোক।
শোনো, এই গানু বাইরে কি খবর টবর দিছিলা?
পাগল সবাইছে, যাও সবাইছে।
সম্মানিত দর্শক, আমাদের গান একটু পরেই শুরু হবে। আসলে আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি বিগত দশ বছর ধরে আমি গান আহিনা আহিনা, আমার শ্বশুরের ভক্ত বালক নাই, দুই চারজন যাওয়া আছে, এজেন্ডা বয়া রয়েছে, দিক বা না দিক। প্রতি বছর আমি অনুষ্ঠান চালাই।
আসসালামু আলাইকুম। দরদি কেমন আছে?
ওয়ালাইকুম সালাম। দরদি ভালো আছেন?
দরদি কেমন আছে?
এ তো আমাদের শিল্পী, আমাদের মাঝে শিল্পী এসে পড়েছে। আজকের বয়াতি হলো, ভাই আপনার নাম কি?
ভাই আডম মিজান
সোনা বাউল।
আজকের বয়াতি হলো সোনা বাউল, আর তার অপোজিটে গাবেন, আপনার নাম কি ম্যাডাম?
পিসা করে নেব, পিসা করে নেব। আর আর বাজার আডম
শিখা সরকার।
শিখা সরকার। আপনারা সবাই ধৈর্য সহকারে গান শুনবেন।
দরদি কেমন আছে?
যদি কেউ বাথরুম করবার মনে হয়, ওই সাইডে বাথরুম টাট্টি মাট্টি দিয়ে আছে, আপনারা সুন্দরভাবে করবেন।
এই যে
আর যদি কেউ না খাইয়া থাকেন, কেউ যদি না খাইয়া থাকেন, আমাদের অন্তর মহলে পাক ধরো খাবার নাম না
না না আমরা না সেবা কই রাখছি, ঘটনা যেহেতু দেরি হয়ে গেছে গা, বিশ্বাস শুরু হলে দেখাবো।
আমরা আজকের পালা, আজকের পালা নষ্ট বইয়ের ভালো স্বামী, নষ্ট বইয়ের অভিনয় করবেন সোনা বাউল, আর ভালো স্বামী না অভিনয় করবে, আমার নাম কি?
শিখা সরকার, শিখা সরকার।
শিখা সরকার। আপনারা আপনাদের শুধু আমাকে আমাকেই লাগবো না, বন্দনা লাগবো না, খালি আপনাকে উস্তাদ কারা এটা কয়ে গান আরম্ভ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ পরিচয় পত্র ঠিক আছে, ঠিক।
এখন আপনাদের সামনে গান পরিবেশন করবেন সোনা বাউল। উঠেন উঠেন উঠেন।
আসসালামু আলাইকুম।
আশা করি সকলে ভালো আছেন। পালার নাম হলো নষ্ট বইয়ের ভালো স্বামী। ওই নষ্ট বইয়ের পালাটাই দেখে দেখে খালি এই তারছেঁড়া বাউলটাই আপনারা দেন, তাছাড়া আর কেন দিবার টাইম পাই না। জায়গা বাইকে যেটা আছে হেঁটে তো মনে কি কর দর্শক ভাই বন্ধুরা। দরদি আমার যাই হোক, আমাকে পালা দেওয়া হয়েছে নষ্ট স্বামী, নষ্ট বউ। আমি পুরুষ মানুষের নষ্ট বউয়ের অভিনয় কিভাবে করি আপনারা দেখে বিজলি বিশ্লেষণ করবেন, বিচার করবেন। আমি ভালো করি না স্বামী খারাপ করে সেটা আপনারা বিচার করবেন। আপনারা দর্শক আছেন, আমারে পালা দেওয়া হয়েছে নষ্ট বউ। পরাণের বান্ধব রে বান্ধব, ঘুরি হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে, ঘুরি হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে, ঘুরি হইলাম তোর কারণে। কোদাল দিয়া মাটি কাটি, হাতুর দিয়া পাথর ভাঙি, তবু ময়ূরের মন পাইলাম না, ঘুরি হইলাম তোর কারণে। যাই হোক, আপনারা বাজনাবাতি থামান। মাইগা মানুষ স্বামীর সংসার করে, স্বামী যদি ঠিক মতো বাজার ঘাট করে না দেয়, ওই স্বামীর সংসার করার চাইতে কামাই করে খাওয়া অনেক ভালো।
ঠিক আছে,
কি করবো ভাই, আমার এই বান্দর স্বামী, এই বানর স্বামী কোনো আমারে ভালোভাবে বাজারঘাট করে দেয় না। আমি এই কারণে ইট ভাঙ্গা রাতের জোগাল দিয়ে কামলা দিয়ে এই জামাই রে খিলাই, সেই কারণে এই গান কইলাম যে বুড়ি হইলাম তোর কারণে। ওই বানর, তুই যদি আমারে কামাই করে না কামাই করে খাওয়াই দিতে তোর আমি বুড়ি হইতাম না, বাড়িতে থাকতাম আর টক টক করে নিবিষ্টি নইতাম, চিরুল চুল লইতাম, চুলের মধ্যে তেল লইতাম, আই বুড়ো টাই বুড়ো সাইজা গুজা ঘুরতাম, আমি আর জুয়ানি থাকতাম। তোর কারণে খালি বুড়ো হইছি। হ্যাঁ, আমার কাছে নষ্ট বউয়ের ভালো স্বামীর কাছে আমার প্রশ্ন, আচ্ছা ভালো স্বামী আপনি কেন এই বউরে পালা হারেন না কামাই করে? হেডাইলে আমার প্রশ্ন, আপনি কিবা পুরুষ হয়েছেন, আপনার পুরুষত্ব আছে না না আছে, এটা আমার দেহার বিষয় আছে। তবু
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। আসলে আমি প্রবাসে থাকার কারণে বিশ বছর ধরে আমি আমার শ্বশুর বাড়ি অনুষ্ঠানে আসতে পারি না। আজকের বয়াতি কিন্তু আমার ভালো লাগছে, যদিও মাথায় চুল নাই বয়াতির, তবু তবু গানে আমি মনোমুগ্ধকর।
বকশিস দিন।
এই নষ্ট বউয়ের
ভালো স্বামী।
ভালো স্বামী, এই বউয়ের অভিনয়টা উনি, আমার কথা হলো যে উনি নষ্ট বউ কেন হলো এই প্রশ্নটাই তো রাখছে নাকি?
জি জি জি, এই প্রশ্নটাই করছে।
আজকে এই বয়াতির গানে সন্তুষ্ট হয়ে আমি এই বয়াতি সাবরে আমি দুই হাজার টাকা বকশিস দিলাম আমার বোর পক্ষ থেকে।
বাবা বাহ,
এই যে বয়াতি সাহেব খারায় একটু ধন্যবাদ জানান। আর যদি আপনার কোনো কিছু করার প্রশ্ন করার থাকে আপনি করতে পারেন।
ধন্যবাদ আপনাকে সকলকে, ধন্যবাদ এই অনুষ্ঠানের পরিচালনা যারা করতেছেন তাদেরকে। আর আমি নষ্ট হইলাম কোন কারণে এটা কিন্তু আবার আপনারা জানলেন হইলেন বইয়ের জামাইয়ের কাছে, বুঝছেন কি?
এখন এখন আপনাদের সামনে গান উপস্থাপন করবেন শিখা সরকার।
আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাহিরে যারা আছেন তাদেরকে জানাই আবারও সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। তারপরে যে ছেঁচড়া মহিলা, মহিলার কথা শুনলে আর কি কমু, কিছু কিছু মহিলা আছে জামার বাত ভাল লাগে না, বালা লাগবো কেমনে, ওই যে পাগার পারে লাং দাইকা, হ্যাঁ ঘরের মধ্যে মন বহে না।
ঠিক আছে,
কথা বার্তা যা কর হিসাব করে খোস।
তারপরে আমার বিপক্ষে যিনি আছেন উনি তো খোঁচা মারার পক্ষে সারা জীবন থাকেন। উনি আমারে প্রশ্ন করছে যে ভালো স্বামী, ভালো স্বামীর কারণে বউ নষ্ট হইল কেন? আরে বউ তো নষ্ট হইব, বউ যে কেন নষ্ট হইতেছে এটা আপনি করে জানাইতাছি, আগে আমার পরিচয়টা যাই না নেন। আমি হচ্ছি শিখা সরকার,
বাহ বাহ বাহ, ঠিক,
আমার হাজবেন্ড আছে পাশে রাজু সরকার, উনিও খুব ভালো গান গাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ লাস্টে মিথ্যা যামু
তারপরে আমার যে উস্তাদজি, যার কাছে আমি গান শিখছি, পারি সেই উস্তাদজির নাম হইছে কুখ্যাত বিখ্যাত এলাকার সখীপুর এলাকার বাতেন সরকার।
বাহ বাহ বাহ।
যিনি খুবই ভালো গান গায়, খুবই মধুর সুর, তার চেহারার মধ্যে এত মায়া, যেমন তেমন মাইয়ারা পাগল, আর এই নষ্ট মাইয়ার ব্যাপারে কি আর কমু, নষ্ট তো সারা জীবনই নষ্ট। আলু যেমন পচা আলু, মনে করেন ভালো থাকলে সব তরকারিতে লাগে, আর খারাপ হলে পাগার পারে যায় পরে, এই যে পাগার পার। আচ্ছা, এখন ঘটনা হয়েছে যে আমি ভালো স্বামী, তা ভালো স্বামী যে ভালো স্বামীর কিছু উৎসাহ দেখান লাগবে না? কান্দাকাটি পরে করেন, আমার তামসা আগে দেখেন।
গান
বউ যদি বউয়ের মতো হয়, জামাই খারাপ হইলেও বউ থাকবো। এখন আমি তো জামাই ভালোই, তোমার তো চরিত্র ভালো না। পাগার পারে যাইয়া গান ধরে কি জানেন?
হ্যাঁ
কয় কি, সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি। পাংখার মতো তো ঘুরবাই, ঘরের জামাইর ভাত ভাল লাগে না, বাইরের জামাই বহুত ভাল লাগে। চেহারা দেখলে মন চাই কি কুলাকুলি করি। সেগা মেগা চাইয়া থাকেন না। গান শুনেন। ওরে লাঙ্গের আশা কইরা হাত তোমার ভাতারের ভাতে চাঙ্গে, লাঙ্গের আশা কইরা হাত তোমার ভাতারের ভাতে চাঙ্গে, তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাত ভাঙ্গে, তোমার লাঙ্গে গো, তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। কও যে খারাপ হইছো।
এই শিল্পীর গান হই না, আমি খুব খুশি হয়ে এক হাজার টাকা পুরস্কার দিলাম।
হ্যাঁ হ্যাঁ, পাগল মানুষ, বাহ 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 বাহ। হ্যাঁ গাও গাও গাও, পালার উত্তরটা দিয়ে নাও।
পালার উত্তর না, জামাই যারা ভালো থাকার ভালোই থাকে, আর বউয়ের যদি বারো বেড়ার লগে লাং দৌড়ানোর ইচ্ছা থাকে, জামাই যতই ভালো হোক, বউ আমি ভালো না, আমার ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
রাইতের বেলা বানরের লগে ঘুমাইতে মন চায় না, বানরের লগে পাড়া পাড়া গন্ধায়, বানরে অন্য বেডিলে বাজারে যায় না ঘুরে, আমার বাজার কইরা দেয় না, কিস্তির টাকা দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শিল্পী একবার সামনে কথা বলছেন দিকে,
এই খারান, সামনে দর্শকরা দেখাইতাছি। তারপরে একটা প্রশ্ন করছে, তোমার কি পুরুষত্ব আছে নাকি নাই?
আছে। এই পিসাব, রা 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 পিসাব, আমার বউ জানতে মনে হয় হেন দেখা এ বাধা দেয় কে, এ বাধা দিব কে?
ঠিক আছে,
এই আমার বউ সামনে যায় এ বা করে না পারলে সমস্যা কি?
তোমার বউ শামুক দা করবো কি? বাবা,
বায়না করা নাই, বায়না করা নাই।
শান্ত হও, শান্ত হও।
তোমার বউ তুমি গান তোমার গেছে, তুমি ভালো করে নাকি?
এই
হ্যাঁ
এই যে সাইডে দাঁড়ান।
পুরো গান বাজায় না সে।
এই
আরে ভালো স্বামী সত্তা।
আমরা আপনি কি আরম্ভ করছেন?
আরে না
নষ্ট বউ কোনে গায়ে দয়া আমার বউরে গানটা গাবার দেন পিসাব, গাবার দেন।
ফালাই তোর কথা কব কিছু নাকি?
এবার শিল্পী নিয়ে আছেন নাকি?
হ্যাঁ মহিলা মানুষ,
আপনি পুরো গান করতেছেন, ভালো গান বানিয়েছে।
জামাই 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 তুমি একটু প্লিজ দেখো দেখো, এরকম করলে তো আবার আসরে সব লোক রাগ করবো।
দাঁড়ান, আমার আরো একটা কথা রয়ে
তুমি
এই ভাই বহেন, ভাই
গেছে।
গাও, তোমার ইচ্ছা মতো গাও,
বহেন, আপনি
বসেন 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 বসেন।
বসেন ইচ্ছা মতো ঠেলা দাও, এক গেলে বাঁশ দিয়ে দাও আমার জামাই।
গেল বাস, তোমার বউরাই গেল বাস দিয়ে দেব আজকে।
গলা নিচা করে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গলা নিশা করবো।
কই যে আমার পুরুষত্ব আছে কিনা। ওই শালির বেটা, বাসর ঘরে যে গেছিলি, বাবা বাবা কইয়া যে বেড়া ভাঙ্গা দৌড়াইছিলি, তখন মনে আছিল না?
এত গায়ে
আরে আরে সরকার,
আপনারা কিছু মনে করেন, আপনারা বহেন,
বল বল বল।
ছাড় কইছি।
আরে সরকার।
আমাই সোনা সরকার আমার নাকি বেদবি। ভাই আমি মহিলার পাট নইছি দেখে তাই কি হয়েছে রে? আমি একবার কি মহিলা, আমি পুরুষ?
তুমি তো সংসারী।
কেন কইছে?